বয়সটা যে নিছকই মাত্র সংখ্যা তা প্রমাণ করে দিল ছোট্ট গ্রামের সমুদা। ৭৫ বছর বয়সী বৃদ্ধ সমুদার হাতের জাদুর কাছে হার মানবে অল্প বয়সী যুবকেরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না সত্যি বয়সটা একটা সংখ্যা মাত্র। তবে অবশ্য এটাই এনার নেশা, আর এই নেশা থেকেই পেশায় রূপান্তর হয়েছে এখন। হাতের কাছে কুড়িয়ে পাওয়া যে কোনো বস্তু সাবান, সিলেট, খড় ও পাথর দিয়ে অনায়াসেই তৈরি করে ফেলছেন বিভিন্ন জিনিস। এলাকায় সমুদা নামে পরিচিত ৭৫ বছরের বৃদ্ধ এই বয়সে এসেও তিনি থেমে নেই কোনো কাজে। তিনি তার নিজের হাত দিয়ে অনায়াসেই তৈরি করে ফেলছেন বিভিন্ন ধরনের হাতের কাজ। যেখানে এই বয়সের বৃদ্ধরা বাড়িতে রেস্টে থাকে, সেই জায়গা থেকে এলাকার এই সমুদা একইভাবে তার হাতের কাজ চালিয়ে যাচ্ছে, কারণ এই দিয়েই তার সংসার চলে এবং এই দিয়ে তিনি জীবিকা নির্বাহ করেন। কি এতক্ষণ ধরে ভাবছেন তো যে আমরা কার কথা বলছি? আমরা কথা বলছি বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের মারিয়ারা গ্রামের সমরেন্দ্র মিশ্র নামের বছর ৭৫ বৃদ্ধের কথা, যিনি একইভাবে তার সূক্ষ্ম নিপুণ হাতের কাজে মুগ্ধ করেছেন বাঁকুড়ার মানুষকে। তার হাত দিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের ছবি, পুতুল সহ থিম এবং শিশুদের লেখাপড়া করার যে সিলেট, সেই সিলেট দিয়েও বিভিন্ন ধরনের মূর্তি তিনি বানাচ্ছেন। একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র আকারে তার নিপুণ হাতের কাজ তিনি করছেন। এছাড়াও তিনি স্নান করার সাবান দিয়েও বিভিন্ন ধরনের পুতুল বানাচ্ছেন। এর পাশাপাশি টুকরো পাথর বা ফেলে দেওয়া পাথরের প্লেট দিয়েও বানাচ্ছেন বিভিন্ন হাতের কাজ। মালিয়ারা ছোট্ট এই গ্রামের শিল্পী সমরেন্দ্র মিশ্র হাতের কাজ পাড়ি দিয়েছে দেশ বিদেশে। তার এই হাতের কাজের খুবই চাহিদা রয়েছে বাজারে, এমনটাই তিনি জানিয়েছেন।
আমি স্কুল লাইফ থেকে করছি, প্রায় ৭০-৮০ দশকের থেকেই। আমি হাতের কাছে যা পাই তাই দিয়ে বানাই। কাঠ, কয়লা, পেন্সিল, চক, স্লেট, সাবান, এই বিভিন্ন মাধ্যম দিয়ে আমি টুকটাক টুকটাক গাছের কোনো গাছের ডাল কেটে তাকেও বানাই। এটা আমার একটা নেশা। আমার গোটা পশ্চিমবঙ্গব্যাপী হাতের কাজ হয়েছে। দুর্গাপুর থেকে শুরু, প্রথম ভিড়িঙ্গের নবারুণে দুর্গা মূর্তিটা করি, সেইটা অসাধারণ সাফল্য লাভ হয় বা ফার্স্ট প্রাইজ পাই। সেই থেকে এই খড়ের কাজটা আমার অশ্বমেধ যজ্ঞের ঘোড়ার মতন টকবক টকবক করে ছুটছে পুরো ঝাড়খণ্ড, বিহার, ব্যাঙ্গালোর, টাটা, রাঁচি, চাষ, বোকারো, বোম্বাই, দিল্লি, এই বিভিন্ন জায়গায় কাজ করে এসেছি। প্রত্যেক জায়গা থেকে প্রাইজ নিয়ে এসেছি, সম্মান নিয়ে এসেছি।
আচ্ছা।
চারবার স্টেট লেভেল কম্পিটিশন থেকে ফার্স্ট প্রাইজ পেয়েছি।
বয়স কত হবে?
৭৫ ওভার।
আচ্ছা, আপনার নাম?
সমরেন্দ্র মিশ্র, মালিয়াড়ায় বাড়ি, এই বাঁকুড়া জেলার মালিয়াড়া।